ভ্যান চালায় তারাও চায়, যারা কুলি মজদুর তারা সফলতা চায়। দুনিয়ার কোন পর্যায়ের কোন অ্যাঙ্গেলের কোন লোক নাই যে তারা সফলতা চায় না, সবাই সফলতা চায়। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, কদ আফলাহা মান তাযাক্কা। আল্লাহ বলেন, ওই মানুষটা সফলতা পেয়ে গেল, ওই মানুষটা সফলতা অর্জন করেছে, নিজেকে যে পবিত্র রাখতে পেরেছে। সুবহানাল্লাহ। আপনি যদি নিজেকে গুনার মাধ্যমে কুলুষিত না করেন, নিজের গায়ে নাপাক লাগতে না দেন, আপনি যদি গুনাহ থেকে দূরে থাকেন, আপনি যদি তওবা ইস্তিগফার করেন, তাহলে আপনি সফল কাম, আপনি কামিয়াব। ঠিক কিনা বলেন? তারপরে আল্লাহ পাক আপনাদেরকে পবিত্র কোরআনের মধ্যে আমল দিয়ে দিচ্ছে, ওয়াযাকারাসমা রাব্বিহি ফাসাল্লা। তারা নিজেকে গুনাহ থেকে বাঁচায়া রাখবে, আর তারা আল্লাহর জিকির করবে, নামাজ পড়বে, জিকির করবে, নামাজ পড়বে। জিকির আর নামাজ পড়লে তারা পরিপূর্ণ সফলতা অর্জন করবে। বলেন সুবহানাল্লাহ। জিকির আর নামাজ, নামাজ আর জিকির বড় ইবাদত, বড় ইবাদত কিনা বলেন? আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক জিকিরের কথা পবিত্র কোরআনে বলেছেন, ও ঈমানদারেরা, তোমরা বেশি বেশি জিকির করো, তোমরা বেশি বেশি জিকির করো, সকাল সন্ধ্যা আমি আল্লাহ পাকের তাসবিহ পাঠ করো। বলেন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ পাক বেশি বেশি জিকির করতে বলছে। জিকির করলে আপনি সফল, নামাজ পড়লে আপনি সফল। নামাজ একটা এমন ইবাদত, আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আপনি নামাজ পড়লেন তো সব গুনাহ থেকে বেঁচে গেলেন, নামাজ পড়লেন তো এই নামাজ সব গুনাহ থেকে আপনাকে দূরে সরাইয়া রাখবে। নামাজ যখন গুনাহ থেকে আপনাকে দূরে সরাইয়া দিবে, আপনি নিজেকে গুনাহ থেকে বাঁচাইতে পারলেন। ঠিক কিনা বলেন? ভাইরা, নামাজ তো এমন ইবাদত, এটা সময়ের সাথে বান্দা, এটা ফরজ, এটা নফল না। পাঁচ ওয়াক্ত নামাজ এটা কিন্তু নফল না। আপনি পড়লে পড়লেন, না পড়লে নাই, এক ওয়াক্ত পড়লেন আর এক ওয়াক্ত ছাইরা দিলেন, এমন নামাজ পড়লে হবে? বলেন হবে? নামাজের মধ্যে কোনো অলসতা করা যাবে না। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই নামাজ মুমিন বান্দাদের জন্য বান্দা ইবাদত, সময়ের সাথে বাঁধা। ফজরের ডা জোহরে, জোহরের ডা আসরে, আসরের ডা মাগরিবে, মাগরিবের ডা এশা, এশার ডা ফজরের সাথে পড়লেন তা হবে? নির্দিষ্ট সময়ে নামাজ পড়তে হবে। ভাইয়েরা, ইচ্ছা করে নির্দিষ্ট সময়ে নামাজ না পড়ে যদি আপনি অন্য নামাজের সময়ে যাইয়া নামাজটা পড়লেন, এটাকে বলে কাজা, মানে পড়ছেন ঠিকই, কাজা করে ফেলছেন। ইচ্ছা করে যদি এই কাজটা করেন, আপনাকে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে জ্বলতে হবে। আল্লাহ যদি ক্ষমা করে দেয় সেটা ভিন্ন কথা। ভাইরা, আপনি বারবার এভাবে কাজা করবেন, আল্লাহ ক্ষমা করে দিবে, এটাও তো কথা হইতে পারে না, ঠিক কিনা বলেন? আপনি একবার করছেন, দুইবার করছেন, বিশ বার করছেন, এটা ক্ষমা করা যায়। প্রতিদিন করতেই আছেন, আপনি তো ক্ষমাও চান না এটার জন্য, প্রতিদিন করেন। আপনি যে প্রতিদিন নামাজ ছেড়ে দেন, আপনি ক্ষমাও তো চান না। কারণ ক্ষমা চাইবে কেমনে? আপনি কালকে ফরনের নিয়ত থাকলেন, আপনি আজকে ক্ষমাটা চাইতেন। আপনার তো নিয়ত কালকেও করতাম না, তো আপনি ক্ষমা চাইবেন কেমনে? যে চুরি করে সব সময়, তার তো ইচ্ছা কালকেও চুরি করবে, হ্যাঁ মাফ চাইবো কেমনে কন? কারণ মাফ চাওয়ানোর সময় যেটা কন লাগে যে আমারে মাফ করে দেন, আমি আর করতাম না, ঠিক কিনা বলেন? দরবারও বিচারকের সামনে যারা ক্ষমা চায় তারা কি বলে? কয় আমারে মাফ করে দেন, আমি আর করতাম না। তা আপনি তো তওবা করলে এটা করণ লাগবো না। হ্যাঁ, তওবার জন্য তিনটা শর্ত: আইয়ুকলি আনিল মাসিয়াতি, আইয়ানদামা আলাইহা, ওয়া আইয়াজিমা আজমান জাজিমান আল্লা ইয়াউদা ইলাইহা আবাদা। তওবার জন্য তিনটা শর্ত। এক হচ্ছে লজ্জিত হইতে হবে। আপনি এই গুনাহ করেছেন, আপনি লজ্জিত হয়ে আল্লাহর কাছে তওবা করতে হবে। দ্বিতীয় হচ্ছে এই গুনাহটা ছেড়ে দিতে হবে। আপনি গুনাহও করেন আবার তওবাও করেন, এই তওবা কবুল হবে না, ঠিক কিনা বলেন? আপনি লজ্জিত হয়ে আল্লাহর কাছে মাপ চান, আপনি গুনাহটা সম্পূর্ণ ছেড়ে দেন, আল্লাহর কাছে ওয়াদা করেন এই জীবনে আর কোনোদিন এই গুনাহটা করব না। ভাইরা, একটা তওবার মধ্যে যখন এই তিনটা শর্ত পাওয়া যায় তখন তওবাটা কবুল হয়ে যায়। তারপরে আপনি কেমনে বুঝবেন আপনার তওবাটা কবুল হয়েছে? যদি দেখেন যে এই গুনার কাছে, যেই গুনার উপরে আপনি তওবা করছেন, এই গুনার কাছে গেলে আপনার ভালো লাগে না, এই গুনাহ করতে আপনার মনটায় চাই না, তাইলে বুঝবেন আগের তওবাটা কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না, রাইত হইছে তো, কত আর সুবহানাল্লাহ কইবেন? হ্যাঁ, একবার সুবহানাল্লাহ বললে আকাশ জমিনের মাঝে যতটুকু খালি জায়গা আছে আল্লাহ সওয়াব দেয়া ভরপুর করে। এই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে একটা সওয়াব কি কেউ দিবে? কেউ কাউরে সওয়াব দিবে না। ফুতের লেগে যা করছেন সব এনেই থাকবো, হেনে যাইতো না, যাইবো? আপনি যা করেছেন স্ত্রীর জন্য, কিয়ামতের হাসরের ময়দানে স্ত্রীকে বললে, ছেলেকে বললে, মেয়েকে বললে যে তোমার জন্য কত কিছু করছি, বাড়ি গাড়ি ঘর দুয়ার দরজা জানালা, হ্যাঁ ক্ষেত খামার কত কিছু করলাম, আমার একটা সওয়াব দাও না। দিব? বলেন দিবে? দিবেন। আল্লাহ বলে দিয়েছেন আগে যে সবাই সবাইকে দেখলে ভাগতে থাকবে, ছেলে মেয়েকে হ্যাঁ দেখলে, হ্যাঁ মা সন্তানকে, সন্তান মাকে দেখলে ভেগে যাইব, না জানি একটা সওয়াব দেওয়া লাগে, ঠিক কিনা বলেন? আসুন আমার ভাইয়েরা, নিজেকে পবিত্র রাখি, নিজেকে পাক সাফ রাখার চেষ্টা করি, জিকির আজকার করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর যদি অনিচ্ছায় ভুল হয়ে যায় আল্লাহর কাছে ক্ষমা চাই। রাজি আছেন? রাজি সবাই? আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু ইয়া নবী সালাম ইয়া হাবিব সালাম। মরণে হইব একা, কবরে বয়েকা হাসরে উঠিব একা, পাই যে নবী দেখা ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালামতুল্লাহ। भेजे रब मेरे दुरूद। الصلاة والسلام عليك يا حبيب الصلاة والسلام عليك يا شفيع المذنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين لا إله محمد رسول الله صلى الله عليه وسلم। গাঙ্গের লগে খোলা।